একজন ব্যক্তি ড্রিঙ্ক করলো অথবা যে জিনিসটি গ্রহণ করলে মাতাল হওয়া যায় এমন কিছু সে নিল এবং নেওয়ার পরে সে স্বাভাবিক থাকলো, সেক্ষেত্রে এক বিষয়। যদি সেবন করা অবস্থাতে যদি সে এটা নিয়ে আসলে ধরা খায়, সেক্ষেত্রে আর এক বিষয়। আর যদি কেউ মাতাল হয়, হওয়ার পরে যদি সে ইন পাবলিক প্লেস অথবা ট্রেসপাস, মানে যেটা বলা হয়েছে পেনাল কোড 1860-এর 510 নম্বর সেকশনে, সেটা হলো যদি কেউ মাতাল অবস্থায় পাবলিক প্লেসে প্রবেশ, পাবলিক প্লেসে বসে, মানে পাবলিক প্লেসে থাকা অবস্থায়, অথবা ট্রেসপাস করে, মানে ট্রেসপাস অনধিকার প্রবেশ। এখন অনধিকার প্রবেশও কিন্তু একটা আলাদা অপরাধ, সেটার সেকশন পেনাল কোডে রয়েছে, সেটা আমরা যখন সিরিয়ালে আসব তখন বলবো। তো সে যদি ট্রেসপাস করে অথবা পাবলিক প্লেসে বসে, এমন কিছু করে যেটার কারণে কেউ বিরক্তির শিকার হয়, সেই ক্ষেত্রে আইন কি বলে? পেনাল কোড 1860 বলে যে সে 24 ঘন্টার জন্য বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে, 24 ঘন্টার জন্য বিনাশ্রম অথবা বা 10 টাকা। তার মানে হয় 24 ঘন্টার বিনাশ্রম কারাদণ্ড অথবা 10 টাকা জরিমানা দিবে, অথবা দুটোই হতে পারে। তার মানে আজকে 2024 সালে এসে পেনাল কোড বলতেছে কেউ যদি মাতাল অবস্থায় পাবলিক প্লেসে বসে অথবা অনধিকার প্রবেশ করে, কোথাও কারো বিরক্তির শিকার করে, সেক্ষেত্রে তার সাজা হচ্ছে 24 ঘন্টা অথবা 10 টাকা জরিমানা। সুতরাং এই সেকশনটা যখন এখনো পড়ি তখন একটা জিনিস ভাবনা আসে মাথায়, সেটা হচ্ছে আইন তৈরির জন্য আমাদের একটি সংসদ ব্যবস্থা রয়েছে, সেখানে সম্মানিত সংসদ সদস্যরা রয়েছেন। হ্যাঁ, সুতরাং 2024 সালে এসেও কিভাবে মাতাল অবস্থায় পাবলিক প্লেস করে, পাবলিক প্লেসে বসে অথবা কোথাও ট্রেসপাস করে, অনধিকার প্রবেশ করার পরেও যদি কারো বিরক্তির শিকার হয়, সেক্ষেত্রে কি করে 24 ঘন্টা সাজা হয় অথবা বা 10 টাকা জরিমানা সাজা এখনো থাকে এবং সেটা বিনাশ্রম। এই আইনটি আসলে সেকশনটি চেঞ্জ করা দরকার, কিন্তু জানি না কে এই প্রশ্নটি মহান জাতীয় সংসদে উত্থাপন করবে।
অবশ্য যদি আমি এখন সংসদ সদস্য থাকতাম, আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজই হইতো আইনগুলো পড়া এবং আইনের সাথে যে সেকশন অনুযায়ী যে বিষয়গুলো আজকে সমাজ ব্যবস্থার সাথে যায় না, সেই বিষয়গুলো সংসদে তুলে ধরা। আল্লাহ যদি কবুল করে কখনো হবে। আসসালামু আলাইকুম।